আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সোশ্যাল মিডিয়ার সুবাদে যারা আমরা একীভূত হলাম, যারা শুনছেন, যারা দেখছেন, আমরা একীভূত আছি। আমি মোস্তাক ফয়েজী। বাংলা ভাষাভাষী মানুষ যারা, তারা আমরা আজকে একটি বিষয়ের উপরে অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে নারী বলবো না, শিশু নির্যাতন যেভাবে যেভাবে প্রকট হচ্ছে, আমরা যেমন করে ডেস্ট্রয়ের দিকে যাচ্ছি, যেমন করে আমরা হারিয়ে যাচ্ছি অতল গহভীরে, ধ্বংসের অতল গহভীরে। বর্তমানে এই প্রেক্ষাপটকে সামনে রেখে পারিবারিক বন্ধন সুদৃঢ় করা, পরিবার বলতে কি বুঝবো জেনে নেয়া, প্রতিটি সদস্যর ক্ষেত্রে অন্যান্য সদস্যদের করণীয় সম্পর্কে জ্ঞান লাভ করা এবং নিজেকে সেভাবে সাজিয়ে নেওয়া, এটা আজকের সময়ের দাবি। এই জন্য আজকে আমরা যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই, ইসলাম, পরিবার এবং আমাদের দৃষ্টিকোণ, বাংলাদেশ প্রেক্ষাপট। দর্শক শ্রোতা যারা একীভূত হয়েছেন, যারা শুনছেন, আপনারা নিশ্চয়ই পরিবার একটি প্রাচীন সামাজিক এবং মানব সভ্যতার একটি পরিচিত শব্দ। পরিবার বলতে আমরা কি বুঝবো যদি শুরুতে আমরা এটা জেনে নিতে চাই, তাহলে পরিবার আপনি একেবারে ক্ষুদ্রাতি ক্ষুদ্র পরিবার যাকে বলবেন, স্বামী এবং স্ত্রী, এই দুইজন হচ্ছে পরিবার। আরেকটু ব্যাপক করে যদি পরিবার বুঝতে চান, তাহলে স্বামী স্ত্রী সন্তান সন্ততি। আরেকটু বড় করে তাহলে স্বামী স্ত্রী বাবা মা। আমরা যদি আরেকটু বৃহৎ পরিসরে যাই তাহলে স্বামী স্ত্রী বাবা মা ভাই বোন সন্তান সন্ততিগুলি। এটাই হচ্ছে মূলত পরিবার। সমাজবিজ্ঞান বৃহৎ পরিবার বলতে এটাকেই বুঝে। আর একেবারে ক্ষুদ্র করে যদি দেখা হয়, স্বামী স্ত্রী তাদের দাম্পত্য জীবনকেই আমরা একেবারে ছোট্ট পরিবার হিসেবে চিহ্নিত করতে পারি। আজকে বাংলা বাংলাদেশে একটা দুঃসহ নিপীড়ন চলছে নারী সমাজের উপর। নারী না বলে যদি আমরা শিশু বলি, অনেকটা বিকৃত মানসিকতা এবং বিকৃত রুচির পরিচয় একদল পুরুষ শাসিত সমাজে একদল হিংস্র হায়েনার মতো পুরুষ, নৈতিকতা বিবর্জিত পুরুষ, তারা নিজের সন্তানের কথা ভুলে, নিজের ছোট্ট বোনটির কথা ভুলে গিয়ে তারা হায়েনার মতো চাহিদাকে চরিতার্থ করতে গিয়ে তারা এমন করে ঝাঁপিয়ে পড়ে যেটা যেটা মানব সভ্যতা আজকে ধ্বংসের দ্বার প্রান্তে। এই নিম্নমুখী পশ্চাদপদ তাদের আচরণের শিশুরা আজকে খেলতে ভয় পায়, শিশুরা আজকে তার বাবার কাছে যেতে ভয় পায়। মানে পুরুষ মানেই যেন একটা আতঙ্ক, নারী সন্তানের কাছে পুরুষ মানেই যেন একটা আতঙ্ক, সে যত কাছের মানুষ হোক। এটা যেন আমাদের জন্য একটা দুঃসহ বেদনা, এগুলো আমাদের জন্য একটা কষ্টকর একটা অধ্যায় আমরা পার করছি, আমরা যেন একটা ক্রাইসিস পিরিয়ড ওভারকাম করছি। তাহলে এখান থেকে কি উত্তরণের কোনো সুযোগ নেই? আমরা কি এভাবে হারিয়ে যাব? আমাদের সভ্যতা কি এভাবে কালিমালিপ্ত হবে? আমরা কি এভাবেই ডেস্ট্রয় হয়ে যাব? গর্তের ভিতরে আমরা পড়ে যাব আর অনেকগুলো মাটি এসে আমাদের এই সভ্যতাকে চাপা দিয়ে দেবে? না। এখান থেকে ফিরে আসার জন্যই পুরুষ শাসিত সমাজকে যেভাবে ঢেলে সাজাতে হবে এবং মানুষদেরকে সেই উন্নত মন মানসিকতায় যেভাবে পরিণত করতে হবে। আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, আমরা বারবার যখন এই কন্যা সন্তানেরা, ছোট্ট শিশুরা যখন নিপীড়ন নিপীড়িত হচ্ছে, ধর্ষিতা হচ্ছে, জীবন পর্যন্ত দিয়ে দিচ্ছে, সেক্ষেত্রে নানানভাবে আমাদের একদল মানুষ শুধু নারীকেই দোষী করতে চায়, ছোট্ট শিশুটিকেই দোষী করতে চায়। কিন্তু বাস্তবতা হচ্ছে শিশু তো শিশুই। পাখি যেমন আনন্দের সাথে দুই ডানা মেলে আকাশে উড়ে বেড়াবে, শিশু তার আপন ভুবনে, আপন জগতে সে আনন্দের হিল্লোল অবগাহন করবে, এটাই তো বাস্তবতা। তাকে কেন রেস্ট্রিকশন মানতে হবে? তাকে কোনো সীমাবদ্ধ একটা পৃথিবী তার সামনে তুলে ধরা হবে, তাহলে তার মেধা মেধার বিকাশ ঘটবে কেমন করে? এই জন্য পরিবার আমরা যেভাবে গড়ে ওঠা দরকার ছিল সেভাবে আমরা হয়তো গড়ে উঠতে পারিনি, অথবা পরিবারকে সেভাবে ঢেলে সাজাতে পারিনি। এক্ষেত্রে পুরুষ শাসিত সমাজ যেমন অনেকাংশে দায়ী, এবং সেক্ষেত্রে আইনের ব্যত্যয় ঘটা এবং আইনের অনুপস্থিতি এবং আইনের প্রয়োগ, এগুলো আমি মনে করি অনেকাংশে দায়ী। আমরা যদি সেভাবে নিজেদেরকে তৈরি করে নিতে পারতাম, যেমন শুধু ওয়াজ দিয়ে আপনি তো সমাজকে পরিবর্তন করে দেবেন, শুধু আলোচনা দিয়ে আর নসিহতের মাধ্যমে গোটা সমাজকে আপনি বদলে দেবেন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং এর পূর্ববর্তী নবীগণ শুধু আলোচনা, ওয়াজ, দোয়ার মাঝে ইসলামকে সীমাবদ্ধ রাখতেন। বিষয়টি হচ্ছে তেমন করে আইনগুলো সমাজের মানুষের সামনে তুলে ধরা হবে এবং এই আইনের ব্যত্যয় ঘটলে আইনের শাসন আমাদের মাঝে প্রয়োগ করে দিতে হবে। অর্থাৎ আপনি যদি একজন ধর্ষককে আপনি যদি শাস্তি দিতে পারেন কোন একটা পাবলিক স্পেসে, যে এমন করে যে গোটা পৃথিবীর মানুষের সামনে সোশ্যাল মিডিয়ার সুবাদে, ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া, যদি সেটাকে তুলে ধরা যায়, তাহলে একটা ঘটনা গোটা মানব জাতির জন্য শিক্ষণীয় বিষয় হয়ে আতঙ্ক বিরাজ করবে মানুষের অন্তরে। পাপের দিকে ধাবিত হওয়ার আগে সে অন্তত একশো বার চিন্তা করবে, আমি যা করছি তা যদি শাস্তির আওতায় আমি চলে আসি, আমাকে যখন পাথর নিক্ষেপ করে করে আমাকে যখন একেবারে ধ্বংস করে দেওয়া হবে, তখন আমি বুঝবো যে আমার এই পাপের প্রায়শ্চিত্ত করা কত কঠিন। তখন স্বাভাবিকভাবেই তার মনে সেটা জেগে উঠবে। যারা শুনছেন তাদেরকে লক্ষ্য করে বলছি, যারা দেখছেন তাদেরকে হৃদয়ের মিনতি আমার, পরিবারগুলো আমরা সাজিয়ে নেই, পরিবারের কন্যা সন্তান আর এই ছেলে সন্তান, তাদেরকে তাদের নিজ নিজ অঙ্গন বুঝিয়ে দিই, তাদেরকে দায়িত্ব সম্পর্কে সচেতন করে দিই। আমরা যদি প্রতিটা মা যদি এমন করে হয়ে যেত, প্রাইমারি ইনস্টিটিউশন হিসাবে মায়েরা যদি ভূমিকা পালন করতেন, মেয়েদেরকে যদি বুঝিয়ে দিতেন তার গণ্ডি সম্পর্কে, কোনো একটা নিরিবিলি জায়গায় একাকী কোনো একটা ছেলে এবং মেয়ে একসাথে হওয়া যাবে না, এটা তো আজকের বিধান, এটা তো আজকের সভ্যতা নির্ধারণ করে দেয়নি, নির্ধারণ করে দিয়েছে ইসলাম। সুতরাং ইসলামের পরিবারের যারা সদস্য আছেন তাদেরকে একাকী কোন রুমে যেমন ছেড়ে দেওয়া যাবে না, আবার সন্তান যখন বড় প্রাপ্ত হবে, সন্তান যখন বালেক বালেগা হবে, বয়সের মাঝে চলে যাবে সন্তানেরা, তারা যখন নিজেদের জৈবিক চাহিদা সম্পর্কে জ্ঞান অর্জন করবে, তখন আপন দুই ভাইকেও একই বিছানায় রাখা যাবে না। এটা হচ্ছে ইসলামের বিধান। ছেলেদেরকে আলাদা করে দিতে হবে, এটা পারিবারিক শিক্ষা। তাইলে প্রাইমারি ইনস্টিটিউশন হচ্ছে আমার মা। এই জন্য দার্শনিক বলেছিলেন, আমাকে একজন ভালো মা দাও, মানে পরিবারের একজন কর্তৃ দাও, তাহলে আমি কি করব, গোটা পৃথিবীর সামনে আমি একটা সভ্য পৃথিবী এবং একটা গোটা সভ্য মানব সভ্যতা, মানব জগৎ আমি উপহার দিতে পারব। তাহলে আমরা তাই প্রথম প্রথমেই মনে রাখতে হবে, পরিবারের যিনি কর্তা আর যিনি কর্ত্রী হবেন তাদেরকে সেই জ্ঞান সম্পর্কে সচেতন থাকতে হবে। আমরা কেমন করে নিজেদেরকে ওভাবে সন্তানদেরকে তাদের দায়িত্ব সম্পর্কে সচেতন করে দেব এবং সময়ে সময়ে তার প্রতি যে দায়িত্বটুকু আছে ইসলামের দৃষ্টিকোণ থেকে এবং মানব সভ্যতার বিবেচনা, সেই দায়িত্ব বোধটুকু তাদের মাঝে জাগিয়ে দেব। যখন তাদেরকে সেপারেশনের প্রসঙ্গ আসবে, সময় আসবে, আমরা সামর্থ্য অনুযায়ী তাদেরকে সেপারেশন করে দেব। অন্তত আমরা এটুকু করতে পারি যে যদি আমাদের জন্য তেমন আলাদা রুমের ব্যবস্থা না করা যায়, আমরা যদি আলাদা তাদের জন্য সুন্দর আলাদা করে বিছানার ব্যবস্থা করতে না পারি, অন্তত এমন তো করা যায় যে একই বিছানা ওরা থাকবে, আলাদা কাঁথা ব্যবহার করবে। তাহলে আর কি হলো যে দুইজন অন্তত পরস্পর থেকে আলাদা হয়ে গেল, ছেলের ক্ষেত্রে। আর ছেলে আর মেয়ে একসাথে থাকা এটা তো অকল্পনীয়, এটা কখনো ভাবনার জগতেও আনা যাবে না। তাহলে এইভাবে যদি আমরা সাজিয়ে নিই, আর পুরুষদেরকে যদি আমরা আইনের আওতায় নিয়ে আসতে পারি, তাদেরকে যদি আমরা বুঝিয়ে দিতে পারি যে নারীর প্রতি ন্যূনতম যদি কোনো অবহেলা, খামখেয়ালি অথবা হিংস্র আচরণ প্রকাশ পায়, তাহলে কিন্তু ইসলাম, মানব সভ্যতা বা রাষ্ট্রীয় অবকাঠামো কোনো কিছুই তাকে ছেড়ে দেবে না। সুতরাং পরিবারের সকল সদস্যদের নিরাপত্তা বিধান করা, এটা যেমন আহ পরিবারের বাবার দায়িত্ব, মায়ের দায়িত্ব, পাশাপাশি যারা সমাজ বিনির্মাণে ভূমিকা রাখছেন, যারা রাষ্ট্র পরিচালনা করছেন, যারা আইনের শাসন কায়েম করতে চান, যারা আইন মন্ত্রণালয় থেকে আইনের কথাগুলো মানুষকে শোনাতে চান, সবাইকে মনে রাখতে হবে শুধু আইনের কথাগুলো বললেই হবে না, আইনের যথাযথ বাস্তব প্রয়োগ হচ্ছে আজকের সমাজে সবচেয়ে বেশি আমাদের জন্য সমস্যা। দর্শক শ্রোতা, আমি এ পর্যায়ে আপনাদেরকে সেই কথাটুকু আবার মনে করিয়ে দিতে চাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে পারিবারিক বন্ধনকে সুদৃঢ় করতে গিয়ে কোরআনুল কারীমে যেমন করে ওয়াজ করে দিয়েছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। ও পুরুষেরা, তোমরা মনে রেখো এই মেয়েরা হচ্ছে অর্থাৎ তোমাদের স্ত্রীগণ তোমাদের জন্য গায়ের পোশাকের মতো, এবং তোমরা যারা পুরুষ তোমরা হচ্ছে মহিলাদের জন্য গায়ের পোশাকের মতো। হুন্না লিবাসুল লাকুম, তোমরা মহিলারা হচ্ছে তোমাদের গায়ের পোশাক, ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, আর তোমরা যারা পুরুষ তোমরা হচ্ছে তাদের জন্য গায়ের পোশাকের মতো। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই উপমাটি কেন নিয়ে আসলেন? কেন তিনি বুঝাতে চাইলেন যে গায়ের পোশাকের সাথে তিনি তিনি কেন স্বামী স্ত্রীর উপমা দিলেন? পরিবারের সবচেয়ে কাছের মানুষ যারা স্বামী এবং স্ত্রী, তাদেরকে কি মেসেজ দিয়ে গড়ে তুলতে চাইলেন, তাদেরকে কোন অবকাঠামোর উপরে কোন ধাঁচে তিনি তাদেরকে তৈরি করতে চাইলেন? মুফাসসিরিনে কেরামের ব্যাখ্যা বলে দিয়েছেন, গায়ের পোশাক মানুষের তিনটি কাজ করে গুরুত্বপূর্ণ ভাবে, যেটা হচ্ছে এক নম্বরে গায়ের পোশাক মানুষের লজ্জা ঢেকে দেয়, দুই নম্বরে গায়ের পোশাক মানুষের আহ সংগ্রহ মানে ইজ্জত বাড়িয়ে দেয়, তিন নম্বরে গায়ের পোশাক মানুষের আরামের ব্যবস্থা করে। শীতকালে আপনি যখন শীতের দূরে শুয়ে রেখে হোম হোম একটা করে দেয়, ঠিক তেমনি ভাবে আপনার পোশাক আপনার লজ্জাকে ঢেকে দিয়েছে, আর এই পোশাক আপনার জন্য আরামের ব্যবস্থা করে দেয়, আর আপনার গোপন লজ্জাগুলো ঢেকে রাখে। আর এই পোশাক আপনার জন্য এক নম্বরে লজ্জা ঢেকে দিল, দু নম্বরে আপনার আরামের ব্যবস্থা করলো, তিন নম্বরে আপনার সম্মান বাড়িয়ে দিল। তাহলে স্বামী এবং স্ত্রী পরস্পর আমরা আমার স্ত্রীর লজ্জার বিষয়গুলো, তার ইনসাইড আউট, তার প্রকাশ্য এবং গোপন যে বিষয়গুলো আমি জানি, সে বিষয়গুলো প্রকাশ্য দিবালোকে মানুষের সামনে ধরবো। পারিবারিক বন্ধনকে আমাদের মাঝে সবচেয়ে বেশি আজকে যে জিনিসটা খুব বেশি প্রয়োজন, আমরা বিবাহের পরে অথবা সঙ্গে সঙ্গে আমরা স্ত্রীকে বাজারের পণ্য সোশ্যাল মিডিয়ার সুবাদে মানুষের মনোরঞ্জনের আমার স্ত্রীকে পুরুষের উপস্থাপন করি, পুরুষ তার স্বামীর উপস্থাপন। আপনি আপনার স্ত্রীর ছবিটা দিয়ে দিলেন ফেসবুকে, সোশ্যাল মিডিয়া, ইউটিউবে, আপনি উপহার করলেন আপনার স্ত্রী ছবিকে, সৌন্দর্যমণ্ডিত ছবিকে। আপনি বুঝতে পেরেছেন এই ছবিটার মাধ্যমে আপনি আপনার ব্যক্তিত্বকে আপনি বিক্রি করে দিয়েছেন। আপনার স্ত্রীকে পরপুরুষের হাতে, আপনি পরপুরুষের মনোরঞ্জনের জন্য আপনার স্ত্রীকে ব্যবহার করেছেন। আপনি শপিং করতে গেলেন, আপনার কাছে দোকানদার তার বিভিন্ন মাল সামগ্রী বিক্রি করলো, উপরন্তু আপনার স্ত্রীর সৌন্দর্য দোকানদার ভোগ করে নিল। আপনি কত বড় লজ্জার কাজটা করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তার তাকে একজন সাহাবা এসে জিজ্ঞেস করলেন, আলী আপনি কেমন আছেন? বললেন, হ্যাঁ ভালো আছি। আপনার স্ত্রী কেমন আছে? আলী খুব মাইন্ড করলেন বিষয়টা। আমার স্ত্রী কেমন আছে এটা তো তোমার জানার কোনো দরকার নেই, তোমাদের ব্যাপারে কোনো অধিকারও নেই। আমার স্ত্রী কেমন আছে এটা একান্তই ব্যক্তিগত বিষয়। বলে আওরাত, ইসলাম পুরুষের ব্যক্তিত্ব আওরাত, যে আপনি আপনার স্ত্রীকে আপনি মর্যাদার জায়গায় রাখতে রাখতে পেরেছেন কিনা। এই ঘটনার সাথে এই ঘটনা উল্লেখ করা যায়, একজন সাহাবা তার একটা উট জবাই করে মানুষের মাঝে দিয়ে একজন ভাই এসে বললেন, আপনি তো ওটাকে বিক্রি করে দিলেও পারতেন, গরিব মানুষ জবাই করে মানুষের মাঝে বিলিয়ে দিচ্ছে, ওটা বিক্রি করে দিলে ভালো হতো না, আপনি কয়টা টাকা পেতেন এই অসহায় অবস্থায়। তিনি হাসলেন, তিনি বললেন, এই ওটটার উপর আমার স্ত্রী বসেছে, আমি যদি কোনো একটা উটটা বিক্রি করে দিই তাহলে আমার স্ত্রী যে জায়গায় বসতো এই জায়গায় ভিন্ন একটা পুরুষ বসবে। এটা আমার ব্যক্তিত্বের ব্যাপার, এটা আমার সম্ভ্রমের ব্যাপার, এটা আমার প্রেস্টিজ ইস্যু। আমি গরিব হতে পারি, কারণ আমার স্ত্রীর জায়গায় আমি অন্য কাউকে বসাতে পারিনি। আপনি ভেবে দেখেছেন দেড় হাজার বছর আগে যে মানুষগুলো কোনো ইউনিভার্সিটিতে পড়লো না, যে মানুষগুলো কোনো আপনার প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া থেকে জ্ঞান অর্জন করতে পারলো না, যে মানুষগুলো ছিল একেবারে অসভ্য, বর্বর, বেদুইন, যাযাবর, মূর্খ, সে মানুষগুলো যখন কোনো সুযোগই পায় নাই শিক্ষা করার, নিজের ব্যক্তিত্বকে ফুটিয়ে তোলার, এবং ব্যক্তিত্ব কাকে বলে সেটা যখন ইসলাম এসে শিখিয়ে দিল, সে গরিব মানুষটা পর্যন্ত ওরটাকে বিক্রি করতে চাইল না, যেন তার স্ত্রীর বসার জায়গায় অন্য কোনো পুরুষ বসতে পারে। আমরা কি সেই ব্যক্তিত্বের মাঝে আছি? আমরা কি হারিয়ে ফেলে সেই ব্যক্তিত্ব?
আমরা কি এমন বাবা না যে বাবা তার মেয়েকে বাজারের মানুষের সামনে পণ্য হিসেবে তুলে ধরতে চায়? আমরা কি সেই স্বামী না আমার স্বামীর স্ত্রীর সৌন্দর্যকে আমরা যারা বাজারে উঠিয়ে দিতে চাই? ওভারঅল কথা যদি বলতেই হয়, এই ডেস্ট্রয় থেকে যদি জাতিকে ফিরাতে হয়, তাহলে পারিবারিক বন্ধনকে অবশ্যই সুদৃঢ় করতে হবে। আর বন্ধন হবে সেই তথাকথিত পাশ্চাত্যের বন্ধনের মতো করে নয়। এজন্য আল্লামা ইকবাল আফসোস করে বলেছিলেন, ইসরাবে রঙ্গ কু গুলিস্তা সমঝা হেতু আহায় না গান কক্ষ কু আশিয়ান সমঝা হেতু। আরে তুমি কেমন মূর্খ জাহেল, তুমি দুদু মরীচিকাকে কাটাগুল্মকে মনে করো এটাই বোধহয় ফুল বাগিচা, আর মরীচিকাকে মনে করো পানির ফোয়ারা। কাঁটাযুক্ত গাছগুলো যেমন ফুল বাগান নয়, আর সেই দুদু মরীচিকা যেমন পানির ফোয়ারা নয়, ঠিক এমনি ভাবে পাশ্চাত্যের সভ্যতার মাঝে মানব সভ্যতা নয়, সেখানে মানব সভ্যতা যেন আজকে হারিয়ে গেছে তাদের সেই কবলে পড়ে। আজকে পুরুষকে, পুরুষের সামনে নারীকে পণ্য হিসেবে ব্যবহার করা হচ্ছে। সোশ্যাল মিডিয়া বলেন, বিভিন্ন বিজ্ঞাপন চিত্রে বলেন, সব জায়গায় নারীকে অবাধে ব্যবহার করা, এটা যেন পুরুষ শাসিত সমাজ, পুরুষের সুরসুরি। আমি বলি তাকে বদ দিতে হবে আইনের প্রয়োগ এবং সর্বোচ্চ শাস্তি বিধানের মাধ্যমে। পাশাপাশি নারীকেও তাদেরকে তাদের গণ্ডির ভিতরে আবদ্ধ করা বলবো না, স্বাধীনতা দিয়ে তাদেরকে তাদের মেধার বিকাশের মাধ্যমে সমাজ বিনির্মাণে ভূমিকা রাখতে হবে। কথা বলেছিলেন আমাদের জাতীয় কবি নজরুল, এ বিশ্ব চরাচরে যা কিছু চির কল্যাণকর, অর্ধেক তার করিয়েছে নারী, অর্ধেক তার। পৃথিবীতে আপনি সভ্যতা দেখেন, যত নির্মাণ বিষয় দেখেন, যত দেখবেন পৃথিবী এগিয়ে গেছে, গোটা পৃথিবী আজকে গোটা পৃথিবী এটা এমনি পুরুষ তার পুরুষের জায়গায় কাজ করেছে, যেখানে শক্ত পরিশ্রম, নারী কোমলতা দিয়ে যেখানে আনুপাতিক হারে কষ্ট নয়, কার্যক্রম। এভাবেই যদি আমরা গড়ে তুলতে পারি, কষ্টের জায়গাগুলোতে পুরুষকে ব্যবহার করে আর সহিষ্ণু ভালোবাসার জায়গাগুলোতে নারীকে ব্যবহার করে, যেমন দুয়ে দুয়ে চারের সমান চার মিলিয়ে যেমন করা যায়, পুরুষ আর নারী সমন্বয়ে সবাই মিলে পৃথিবীকে সাজাই, পৃথিবীকে ঝঞ্ঝামুক্ত করতে চাই, নিরাপদ আশ্রয় বানাতে চাই এই পৃথিবীকে। এই পৃথিবী কারোর জন্য যেন গোলামীর জিঞ্জির না হয়, এই পৃথিবী যেন কারোর জন্য ভয়ের ত্রাসের রাজত্ব না হয়। এমন করে পুরুষ সমাজে বিচরণ করবে তার আপন ভুবনে, নারীও বিচরণ করবে তার আপন ভুবনে ভুবনে, যেখানে ধর্ষিতা হওয়ার কোনো ভয় থাকবে না, যেখানে ছোট্ট শিশুটি আনন্দের হিল্লোলে অবগাহন করবে, কোনোভাবেই তাকে আর একেবারে বদ্ধ গণ্ডির ভিতরে আবদ্ধ করে রাখা যাবে। আসুন সবাই মিলে সেভাবে নিজেকে প্রস্তুত ক্ষমতার একেবারে চরম ঘটিয়ে একটা সুন্দর ধরিণী গড়ে তুলি। পাখি যেমন আপন নীড়ে ফিরে যায় নিশ্চিন্তে স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি নিয়ে, আর বিচরণ করে যেমন অবাধে, তেমনি ভাবে পুরুষ হোক নারী হোক তার আপন ভূমি বিচরণ করবে পাখির মতো অবাধ বিচরণ, মুক্ত বিহঙ্গের মতো মুক্ত আকাশে উড়ে বেড়াবে, আনন্দের হিল্লোলে অবগাহন করবে। এভাবেই কাটুক, এভাবেই কাটুক ভালোবাসা নিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।